এই দেশের কৃষক বোকা। 1980 সালের আগে সয়াবিন তেল যখন দামে ছিল এত রোগ ছিল না। সয়াবিন তেল যেই বোতলজাত শুরু হয়েছে তখনই মানুষের এত রোগ শুরু হয়েছে। আমি মিস্টার জীবনে ছোট চাকরি করব না, ছোট ব্যবসা করব না। অণুজীব ছাড়া জমিতে ফসল হবে না, না, না। পানির মধ্যে জীবিত প্রাণী মৃত প্রাণী আছে, খাবারের মধ্যে জীবিত খাবার মৃত খাবার আছে। আমাদের দেশে বিভিন্ন অনেক দেশে এত বন্যা হয়, চীনে বেশি বন্যা হয়, ভারতে বন্যা হয়। কারণ কি? পেস্টিসাইড ইউজ করে। পেস্টিসাইড বেশি ইউজ করলে জমির লেয়ার নষ্ট হয়ে যায়, অণুজীব নষ্ট হয়ে যায়, বৃষ্টির পানি পাতালে ঢুকতে পারে না।
দর্শক, আরেকটি নতুন ভিডিওতে উজ্জ্বল ভাইকে নিয়ে হাজির। উজ্জ্বল ভাইকে আজকে ক্লান্ত বানিয়ে ফেলছি, বিভিন্ন বিষয়ে কথা বলছি। উজ্জ্বল ভাই, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।
তো আশা করি আমাদের এখানে এসে আপনার ভালোই লাগছে।
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর পরিবেশ।
আচ্ছা, একটু যদি আমরা অন্য একটা বিষয়ে কথা বলি, আমরা জিরো বাজেটের কথা শুনি, তো আসলে সেটা কি, কেন, কিভাবে করা সম্ভব?
জিরো বাজেট ছিল সেটা ডক্টর সুভাষ পালেকার ইন্ডিয়ার একটা সময় জিরো বাজেট ছিল, কারণ ইন্ডিয়ার মেথডে প্রচুর পেস্টিসাইড ইউজ করতো, জমি বন্ধের বন ফসল নষ্ট হয়ে যেত। তারা আফসল মাটি দিয়া এক সময় পোকামাকড় দমন করছিল এই মেথড থেকে তারা, এবং গরুর গোবরে জীবামৃত একটা অণুজীব প্রোডাকশন দিয়ে তারা চাষবাসে আসছিল। একটা পর্যায়ে এসে দেখা যায় যে কিছু মোলাসেস, আখের গুড় এবং বুটের বেসন খরচ করতেও 100 টাকা খরচ হয়। তখন আর তারা জিরো বাজেট রাখে নাই, তখন রাখছে এটা প্রাকৃতিক জিরো বাজেট। প্রাকৃতিক জিরো বাজেট মানে প্রাকৃতিক কিছু খরচের সাথে প্রাকৃতিক কৃষিতে চলে আসে। জমি চাষ করার পূর্ব শর্ত হয়েছে জমিতে আপনি অফসা করতে হবে, জমিতে অফসা করতে হবে। এই ঘাস জমির জন্য তখনই বিপজ্জনক যখন ফসলের চাইতে ঘাস বড় হবে, আর জমিতে ফসলের চাইতে যদি ঘাস ছোট হয় তাহলে বিপজ্জনক না,
আচ্ছা, যদি এই গাছের কাণ্ড বা পাতা উপরে উঠে যায় ঘাসের, আচ্ছা তো ভাই,
কোনো সমস্যা নাই। বরঞ্চ এই ঘাস আপনার জমির জন্য মালচিং। হ্যাঁ, কিছু কিছু অংশে আপনি খেয়াল রাখবেন যাতে আপনার ঘাস আপনার জমিকে একবার ডেকে না দেয়। যদি ডেকে দেয় তাহলে মনে করবেন যে আমার ফসলের ক্ষতি হতে পারে।
আচ্ছা
কারণ ঘাস কি করে, ঘাস কি আপনার জমির খাবার খাবে না? ঘাস সূর্যের আলো থেকে খাবার সংগ্রহ করে মাটিকে দিচ্ছে, মাটিকে দিলে মাটির থেকে যে অণুজীব আছে তারা আবার আপনার জমিকে দিচ্ছে। এই যে দেখেন এখানে ঘাসও বেশি আছে, আবার ফসলও ভালো হচ্ছে। বুঝতে হবে এই জায়গাটার মধ্যে খাবার বেশি আছে।
তাহলে কি আমরা কি এগুলো পরিষ্কার করবো না?
পরিষ্কার এখন করেন, যেহেতু এখন সময় আছে, এখন একটা বাঁশ দিয়ে আপনি পরিষ্কার করে দিতে পারেন। পরিষ্কার করে দিলে আপনার সুবিধা আছে। এই গাছটা আবার উঠায় নিয়ে আপনি এটা ড্রামে পচাইবেন, পচাইলে এটা কিন্তু সবুজ গাছ, এখানে নাইট্রোজেনের সমৃদ্ধ। এই গাছটাই আবার ইউরিয়া সার হবে। এই গাছটাই যদি আবার এই গাছগুলোর মধ্যে স্প্রে করে দেন 20 দিন পরে, এইটাই আপনার সারের রূপান্তর হবে।
আচ্ছা ভাই, এই যে প্রাকৃতিক শূন্য বাজেট বা শূন্য বাজেটের যে কৃষি, তো সেখানে আমাদের এখানে যদি আমরা একটা অল্প একটু জায়গায় যদি একটা রোল মডেল তৈরি করতে চাই, তো
এখানে আপনার লাগবে একটা দেশি গাভী, একটু জোলা গুড় আর একটু বুটের বেসন আর 2-3টা ড্রাম। কারণ একটা ড্রামে যত ফল ফাকড়ার বীজ আছে বাজারে পাওয়া যায় বা আপনারা খাবারের পরে ফেলে দেন, এগুলো পচানোর পরে যে একটা রস হবে সেটা হচ্ছে গ্লুকোজাল হরমোন। এটা মা গাছের জন্য, যখন গাছে ফুল দেয় তখন এই গাছে ইউজ করবেন। আর যখন গাছে ফুল না দেয়, ফুল দেওয়ার আগ পর্যন্ত ওই যে এই সবুজ গাছ আছে এগুলা পচায়া 20 দিন পরে একটা ড্রামে বসাবেন, পানি দিয়ে আটকায় রাখবেন, 20 দিন পরে যে রস বের হবে এই রসটা যদি এইসব এই বাদাম গাছে স্প্রে করে দেন, তুলনামূলক বাদাম অন্য জায়গার চাইতে এই বাদামটা বেশি হবে।
আচ্ছা, তো
তাতে কি হবে, বাজার থেকে আপনাকে ইউরিয়া কিনতে হবে না।
আচ্ছা, ইউরিয়া কিনলাম না, ঠিক আছে, কিন্তু আমি বলছি যে
তাহলে আপনি যদি ইউরিয়া না কিনেন এবং আপনি জীবামৃত দেন, আর যদি তুলনামূলক অন্য একটা কৃষক যদি 100 কেজি সার ইউজ করে, আপনার লাগবে 30 কেজি সার। 30 কেজি সার কি করবেন, বাজার থেকে কিনে আইনা দেশি গরুর গোবরের সাথে এটা মিশায়া একটা কালো পলিথিনে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন 3 দিন। তারপরে 3 দিন পরে এটা মুখে গামছা বাইন্ধা এটাকে খুলবেন, এটা একটা গন্ধ হয়, বিষাক্ত গ্যাস হয়, গ্যাসটা সরায় দিয়া আবার এই জায়গাটার মধ্যে আপনি জীবামৃত দিবেন। জীবামৃত দিয়ে একদিন রেখে দিবেন, তরল জীবামৃত দেওয়ার পরে আপনি চতুর্থ দিন পরে এটা না আপনি জমিতে স্প্রে করে দিতে পারেন, বা এক মগের সাথে 5 মগ পানি মিলায় এটার সাথে ঢালিয়ে দিতে পারেন, ব্যাস আপনার গাছ উর্বর হয়ে যাবে।
আচ্ছা, এই যে আমরা যদি ধরি যে আমাদের এখানে 1 বিঘা জমিতে আমরা ওই আপনাদের যে চিন্তা, সেই চিন্তাটাকে আমরা এখানে প্রয়োগ করতে চাই, তাহলে সেটা কখন কিভাবে শুরু করা যায় এবং
জি, আপনি এটা আজকের থেকে শুরু করতে পারবেন, কারণ জীবামৃত মানে এত উপকার, এত কাজ করছে, আমি আমার বাড়িতে প্রয়োগ করছি সেই উপকার। আপনি ট্রাই করে দেখেন। আপনি যদি নিজে গরু নাও কিনেন, অন্য জায়গা থেকে একটা গরু, দেশি গরুর গোবর এবং চেনা সংগ্রহ করে আইনা 10 কেজি গোবর এবং চেনার সাথে আপনি 200 গ্রাম 250 গ্রাম জোলা গুড় আর 250 গ্রাম বুটের বেসন দিয়া 200 লিটার পানির মধ্যে এই ক্লক ওয়ে সিস্টেমে ঘুরায় এটা রেখে দিবেন, সালার শট দিয়ে ছায়াযুক্ত জায়গায়। 3 দিন পরে প্রতিদিন রাত্রে একবার করে ঘুরান দিবেন, এই ক্লক ওয়ে সিস্টেম। উল্টাভাবে ঘুরান দিলে অণুজীব মারা যাবে। এইভাবে ঘুরান দিবেন, 3 দিন পরে ঘুরান দেওয়ার পরে এটার মধ্যে যে অণুজীব হবে দেখবেন একদম সর পইরা অনেক ঘনত্ব বেড়ে গেছে, কালার আসবে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে এক মগের মিক্সচারের সাথে এক মগ জীবামৃতের সাথে 5 মগ জীবামৃতের পানি মিশায়া, নর্মাল পানি মিশায়া আপনার জায়গায় স্প্রে করতে পারেন, বা এই জমিতে পানি দিবেন, এই পানির সাথে আপনি এই জীবামৃতটা দিয়ে দিতে পারেন। দেখেন আপনি জমিতে কোনো কেঁচুর কোনো ইয়া নাই, বিষটা নাই।
অস্তিত্ব নাই।
তাহলে আপনি বলেন কেঁচুর সার হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি দামি সার, সবচেয়ে বেশি দামি সার, সকল সারের চেয়ে 10 গুণ শক্তিশালী কেঁচুর লেদা। জমিতে কেঁচু নাই, পেস্টিসাইড দিয়েছেন, গাছের বীজ দিয়েছেন, অণুজীব সব মাইরে ফেলাইছেন, এখন শুধু পেস্টিসাইডের উপরে আপনাদেরকে ডিপেন্ড করতে হবে। আর জমিতে অপসা করেন নাই, জমিতে যদি অপসা করতে পারতেন, এই ও পুরা জমি পাড়ানা দিতে পারতেন, তাহলে আপনি চারপাশে জমি এক একটা এক একদিন প্রজেক্ট ধরে ধরে বাচ্চা বাচ্চা পরিষ্কার করে আপনি ভালো খাবার না দিলে, গাছ সুন্দর না হলে উদ্যোক্তা হিসেবে কষ্ট হয় মনে। কিন্তু এই বাদাম গাছ এখন যে গ্রো আছে মাশাআল্লাহ ভালো। আপনারা একটু সময় সুযোগ বুঝে, যেহেতু ঈদ গেছে, পরবর্তীতে সময় সুযোগ বুঝে এটা পরিষ্কার করে দেয়া আপনারা জীবামৃত দেন। শুধু দেখেন টিউবওয়েলের পানি অক্সিজেন নাই, টিউবওয়েলের পানি যদি সরাসরি তুলে এনে দিয়ে দেন অক্সিজেন নাই, কোনো কামে লাগবে না। এই পানিটা যখন গড়গড়ায় জমিতে আসবে তখন অক্সিজেন থাকে। পানির মধ্যে জীবিত পানি মৃত পানি আছে, খাবারের মধ্যে জীবিত খাবার মৃত খাবার আছে। যেমন ধান, গম, ভুট্টা এর মৃত খাবার, আপেল, পেয়ারা এগুলো হচ্ছে জীবিত খাবার, কলা, কারণ এগুলো কামড় দিলে মুখে রস আসে, আর ধান গম ভুট্টা কামড় দিলে মুখ আসে, রস আসে না, কারণ এগুলো একসময় জমিতে সবুজ ছিল, যখন পাইকিয়া হলুদ হয়ে গেছে তখন এগুলো শক্ত হয়ে গেছে, এগুলো ভাইটামিনগুলো কমায় চলে গেছে, এগুলোতে এনার্জি পাওয়া যায় না, 20% এনার্জি ঘাটতি হয়ে যায়। যখন এগুলো শহরে যায়, মডিফাই হয়, পাউডার হয়, তখন আরও 40% চলে যায়, আমরা শুধু 40% খাইতে পারি তাজা খাবার। ঠিক পানির মধ্যেও এরকম, আমরা এই যে টিউবওয়েলের যে পানিটা দিই এটা তাজা না, তারপরে যতটুকু হয় মন্দের ভালো তাজা পানি দিতে হবে। যে পানিতে অণুজীব আছে, যে পানিতে প্রচুর অণুজীব আছে, সেই পানি যদি আপনি জমিতে দেন তখন জমিতে অণুজীব থাকবে। শর্ত, অণুজীব ছাড়া জমিতে ফসল হবে না, না, না। এই পেস্টিসাইড দিয়ে যেসব দেশে ফসল হবে সেসব দেশ বিপদসীমার ভিতরে আছে। যেমন দেখেন একটা কেঁচুর ধর্ম কি, সে দিনে 6 ফিট নিচে যায় 6 বার, 6 ফিট নিচে যায় 6 ফিট উপরে ওঠে, মাটি খাইতে খাইতে নিচে যায়, মাটি খাইতে খাইতে উপরে ওঠে। আপনার যদি মনে হয় কেঁচুর লেদা একটা জায়গাতে সংগ্রহ করে আনিয়ে একটা গাছের গোড়ায় দিয়ে পানি দিয়ে দেখবেন এই গাছের গ্রোথ ভালো হবে, কারণ কেঁচুর মধ্যে যে এনজাইমটা থাকে এটাই সার। এই জন্য আমাদের দেশে বিভিন্ন অনেক দেশে এত বন্যা হয়, চীনে বেশি বন্যা হয়, ভারতে বন্যা হয়, কারণ কি পেস্টিসাইড ইউজ করে। পেস্টিসাইড বেশি ইউজ করলে জমির লেয়ার নষ্ট হয়ে যায়, অণুজীব নষ্ট হয়ে যায়, বৃষ্টির পানি পাতালে ঢুকতে পারে না। এটা একটা বড় ফ্যাক্টর,
যে কারণে বন্যার প্রভাব বেশি।
এই জন্য বন্যার প্রভাব বেশি। কারণ আপনি চিন্তা করেন এই পানিটা পড়ার পরে যদি লেয়ারটা নিচে যায়, যেমন আপনার ওয়াইট সহ্য করতে পারতেছে, মাটি নরম না, মাটি শক্ত মানে কি অণুজীব নাই, অণুজীব নাই মানে ফসল নাই।
আচ্ছা ভাই, আর একটু জানার ছিল যে আমরা যদি একসঙ্গে যদি অনেকগুলো ফসল যদি করি, মানে কি এটা পদ্ধতির কথা বলছিলেন যে
হ্যাঁ হ্যাঁ, এটা সমন্বিত চাষ। দেখেন এই যে বাদামটা করছেন, এই বাদামটা মাটির উপরে 10 ইঞ্চি, মাটির নিচে খালি আছে, মাটির উপরে 8 ফিট খালি আছে। আপনি এই জমিতে যদি এটা পানি উঠে যায় পেঁপে করতে পারবেন না, কিন্তু শুকনা জমি হইলে এই জমিতে 100 পেঁপে চারা আটকাইতো, 100 পেঁপের চারা যদি 20 কেজি করে হইতো, 30 কেজি করে পেঁপে হইতো, তাহলে 100 চারা 300 কেজি,
30,000 3,000 কেজি
3000 কেজি, 3000 কেজি পেঁপে পাইতেন। সেটা কিন্তু এই উপরে যেত 8 ফিট 10 ফিট, আপনার জমি কোনো ক্ষতি করতো না। সে শুধু খালি এখানে এই 5টা বাদাম গাছ সরাই দিলেই হইতো, আর বাকি জায়গায় কিন্তু চাষ হইতো। এরপর মাটির নিচে কি করবেন, এই যে গ্যাপটা আছে, আপনার যদি অবসর থাকতো, এখানে যদি আপনি একটা উলকুচু দিতেন, উলকুচু একটা কাণ্ড হয়, নিচে 3 কেজি একটা আলু হয়, 3 কেজি আলুর দাম কত? 80 টাকা কেজি গেলে।
240,
তাহলে কৃষক লাভবান হইতে হবে তার জমি। যেমন ভিউয়ার্স আপনি দেখেন, এই জমিটার দাম মনে করেন 20 লাখ টাকা দাম, কিন্তু বছরে আপনি উৎপাদন করতেছেন মাত্র 30,000 টাকার ফসল, তাহলে হিসাবটা কোথায় গিয়ে দাঁড়ায়?
অনেক লস।
তো এই জন্য আপনারা সমন্বিত চাষে আসবেন, জমিকে উর্বর করবেন, পেস্টিসাইড সমস্যার সমাধান হবে না, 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 না।
1980 সালের আগে সয়াবিন তেল যখন দামে ছিল এত রোগ ছিল না। আমার আরেকটা চ্যানেল আছে, দেখবেন এখানে সয়াবিন তেলের বিষয়ে বলা আছে। সয়াবিন তেল যেই বোতল জাত শুরু হয়েছে তখনই মানুষের এত রোগ শুরু হয়েছে। যখনই বাজারে পেস্টিসাইড সস্তায় আনবেন আর মারবেন, এই সস্তায় পস্তাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব সাবধান, একটু কষ্ট করেন লাভ হবে।
আচ্ছা, একটা কথা বলছিলেন ভাই, একটা কথা বলছিলেন যে মানুষ কৃষিকাজের চেয়ে একটু একটু আরামপ্রিয় দোকানদার কিংবা ছোটখাটো ব্যবসা করতে আগ্রহী, সেটা কেন বলছিলেন?
রাইট। এটা কেন বলছি, ওরা জানে না দেখা। আমি মিস্টার জীবনে ছোট চাকরি করব না, ছোট ব্যবসা করব না। হ্যাঁ, ছোট ব্যবসা যদি করতে হয় আমার জমির পাশে বাজারে করব। কারণ ফজরের নামাজ পড়ে আমি আমার জমিতে কাজ করব 10টা পর্যন্ত, 4 ঘন্টা। 10টা থেকে আমি দোকান করব 2টা, 1 ঘন্টা দুপুরে বিনিয়োগ করব, বিকাল 5টার পরে দোকান খুলবো রাতে 8টা পর্যন্ত, এশার নামাজ পড়ে ঘুমাই যাবো। এইভাবে যদি আমি কন্টিনিউ ডিউটি করি তাহলে আমি ইনকাম হবে 3 জায়গা থেকে, কৃষি থেকে একটা, আমার বাজারের ব্যবসা থেকে একটা। এই দেশের কৃষক বোকা, সে উৎপাদন করে আরেকজনকে দিয়ে বেচা, সে নিজে দোকানদারি করে না, সে যে করতে পারে এরকম চিন্তাই করে না। আর আমার কথা চিন্তা করেন, আমি যদি সকাল থেকে 4 ঘন্টা কাজ করি, পৃথিবীতে এমন কোনো কাজ আছে নাকি 120 ঘন্টা কাজ করার পর একটা প্রজেক্ট আরো লাগে?
না
আপনি বলেন, আপনার প্রজেক্টে কি রাত দিন 24 ঘন্টা কাজ করেন?
না, কাজ করা লাগে সেটা ম্যানেজমেন্টের বিষয়।
ম্যানেজমেন্টের বিষয়।
সেটা হচ্ছে যে আসলে আমাদের এখানে অনেক কিছু সংকট ছিল, নতুনবার আমি অনেক কাজ করছি, তো অনেস্টলি স্পিকিং আমি আর এই কাজগুলো করব না।
রাইট রাইট
কেন করব না? এই ম্যানেজমেন্টটা সুন্দর করতে পারলে আমার জিনিসটা সুন্দর হবে, আর না যদি ম্যানেজমেন্ট সুন্দর করতে না পারে তাহলে আমার চলে যাওয়া উচিত
রাইট, চলে যাবে না। শুনেন, সফল ব্যক্তিরা একই কাজ ভিন্নভাবে করে না, একই কাজ ভিন্নভাবে করে, বারবার কোনো কাজ চেঞ্জ করে না। সফল ব্যক্তিরা একই কাজ ভিন্নভাবে করে। এই কৃষিটাকে আপনি ভিন্নভাবে করবেন, সাকসেস হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ বিজয়ী যারা, এরা বারবার কাজ চেঞ্জ করে না, তাহলে লস। আপনি প্রত্যেকটা কাজে গিয়ে বিনিয়োগ করতে হয়, সময় দিতে হয়, এনার্জি সংগ্রহ করতে হয়। যখনই আপনি একটা কাজ এইভাবে হয় না, এটা অন্য দরজাতে হয়। বিজিত ব্যক্তিরা একই কাজ ভিন্নভাবে করছে আজ পর্যন্ত, যারা সাকসেস।
জি, আমি একমত। তো বলি যে আসলে আমিও কিন্তু হাল ছাড়ার পাত্র না, সেটা হচ্ছে যে
লাগবে না। আপনি একদম চিন্তা করেন, এই দেখেন এখানে 10 ফিট খালি, এখানে এমনই আছে। পৃথিবীতে বৃষ্টি যখন আসে মাটি উর্বর হয় কেন বলেন? বৃষ্টি পানিতে এমন কি আছে? বৃষ্টি পানিতে কিচ্ছু নাই, বৃষ্টির পানিতে বরং অ্যাসিড বেশি। আমাদের এই পানির চাইতে বৃষ্টির পানিতে বেশি অ্যাসিড, কিন্তু এই ওয়েদারে এমনই আছে। সে কি করে বৃষ্টির পানিটা চাপ পায় এসে মাটিতে চাপ দিয়ে বসায় দেয়, তখনই কিন্তু ঘাস বেশি হয়, ফসল বেশি হয়।
কিন্তু পানি তো
পানি তো একদম সিম্পল হিসাব। আপনার ঘাস তখনই ক্ষতি করবে যখন আপনার ফসলের চাইতে ঘাস বড় হবে। ঘাস হয়েছে লাইভ মালচিং। ঘাসের জায়গায় যদি আপনার 6 পাতার ফসল থাকতো, পকেট ভরা টাকা থাকতো। আর আপনার ঘাস বেশি হওয়ার কারণ হলো আপনার জমিতে উর্বরতা কম। ঘাস এমন একটা জাত, সে কম উর্বরতার মধ্যে হয়ে যায়।
<laughs>
আর ফসল এমন একটা জাত, তাকে একটু খাবার দিতে হয়, যত্ন নিতে হয়।
যত্ন নিতে হয়। তো উজ্জ্বলদা, অনেক কিছু শিখলাম, জানলাম, ভবিষ্যতে কাজে লাগানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ
ভালো থাকবেন।
কোনো সমস্যা নাই, আপনারা প্রত্যেকটা কাজ সাকসেস হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।